অটো ও টোটো চালকদের মধ্যে যাত্রীর দখল নিয়ে ফের উত্তেজনা ছড়ালো মেদিনীপুর শহরে। অভিযোগ, মেদিনীপুরের কুইকোটা এলাকাতে রাস্তা থেকে টোটো চালক যাত্রী তুলতেই অটো চালকরা বাধা দেয়। তা থেকেই মূলত সংঘর্ষ শুরু হয়। নিজেদের দোকানের সামনে সেই সংঘর্ষ বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন দোকানদাররা। তবে অভিযোগ, দোকানদাররাও চড়াও হন অটো চালকদের ওপর। তারপরই অটো চালকেরা ফের চড়াও হয় ওই দোকানদারদের ওপর। বেধড়ক মারধর করা হয় দোকানদারদের, তছনছ করে দেওয়া হয় দোকান। শেষে আহত দোকানদাররা রাস্তা অবরোধ করেন। পরিস্থিতি সামাল দিতে বিশাল বাহিনী ঘটনাস্থলে যায়। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে কোতোয়ালি থানার পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, এক টোটো চালক রাস্তায় দাঁড়িয়ে থাকা যাত্রীকে টোটোতে তোলার পরেই দূর থেকে এসে এক অটো চালক বাধা দেন। টোটো থেকে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে চলে বচসা, পরে হাতাহাতিতে গড়ায়। তারপরেই মূলত গোলমাল বাড়ে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্যার, অটোয় টোটোয় মারপিট হয়েছিল, ওইটা আমরা পাবলিক ছিলাম, সামনে দাঁড়িয়েছিলাম, আমরা প্রতিবাদ করছিলাম, যার জন্য আমার দোকান পাশাপাশি দোকান, দোকানে এসে আমার এরকম মারপিট করে দোকান ভাঙচুর করে দিয়েছে। দেখুন স্যার কী হয়েছে। হ্যাঁ, আমরা প্রতিবাদ করছিলাম, রাস্তা জাম হয়ে যাচ্ছে, একটু সাইডে চলে, তার জন্য। হ্যাঁ, পুলিশ ছিল, তারা তারা এসেছিলো, আসার পরে পুলিশ যখন চলে যায় তখন এসে আমার আবার এরকম ভেঙে মারপিট করে।
স্যার, এসে আমার ছেলেকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার পান দোকান স্যার, পান দোকানটা দেখবেন, চলুন স্যার কেমন ভেঙে দিয়েছে, শেষ করে দিয়েছে স্যার, একবারে ভেঙে।
আর আমার ছেলেকে ওরা মেরেছে, প্লাস আমার ছেলেকে অফিসার তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, এই তো দেখুন, দেখুন স্যার, দেখুন কীরকম রক্তপাত করিস। আমার অপু চক্রবর্তী, আমার পান দোকান।
আমার আমার অনিত চক্রবর্তী, আমার অনিত চক্রবর্তী, আমার ছেলেকে পুলিশ তুলে নিয়ে গেছে। আমরা শুধু ওরা নাকি প্রতিবাদ করতে গেছিল, তার জন্য এই এই অবস্থা। হ্যাঁ, ওই টোটো অটোর মধ্যে ঝগড়া হচ্ছিল, রাস্তা জাম হচ্ছিল, সেই জন্য এরা প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করতে দেখুন স্যার এই অবস্থা। আম পাবলিকের যদি এরকম অবস্থা, তাহলে আমরা যাবো কোথায়? অনিত চক্রবর্তী।
হঠাৎ একজন ফোন করছেন যে দিদি এখানে গন্ডগোল হয়েছে। তখন আমি এসে দেখি আমাদের এখানে পান দোকানে যে অপুদা, একজন নিরীহ ব্যক্তি, মানে অপুদা কোনোদিন কারোর সঙ্গে লাগে না, অপুদাকে এমন ভাবে মেরেছে পুরো চোখ থেকে রক্ত বেরোচ্ছে, চোখের এখানটা ফুলে গেছে, মানে রক্তে রক্তময়। অপুদার দোকানটা পুরো ভাঙচুর করে দিয়েছে। তখন আমি বললাম কি হলো, তারা করেছে বলতে তখন আমি দেখলাম যে অনেক আট দশটা প্রায় টোটো অটো, আট দশটা অটো দেখলাম ব্যাকে যাচ্ছে। তখন আমি ভাবছি কি কারণে এসে বুঝতে পারছি না। এখানে এসে দেখে জিজ্ঞেস করতে এরা বললো যে কি টোটোতে কোন প্যাসেঞ্জার উঠেছিল। তো সেই প্যাসেঞ্জার যখন অটো বাগার তো একটা আছে স্বভাব যে টোটো থেকে উঠবে অটো থেকে ওরা নামিয়ে দেয়। তো এই জিনিসটা আমরা অনেকবারই বলেছি যে এই জিনিসটা টোটো থেকে অটো বাগারা নামিয়ে দেয়, নামিয়ে টোটো চাবি ফাবি নিয়ে নেয়, অনেক কিছু করে।
মানে টোটোয় উঠলে টোটো থেকে নামিয়ে দেয়।
তো এইভাবে আগে অনেকবার হয়েছে, আমি অনেক সমস্যা মিটিয়েছি।
তো আজকে ওনাকে ওইভাবে কোনো সমস্যা হয়েছে যে টোটোতে কোনো প্যাসেঞ্জার উঠেছিল, তাকে নামাতে নিয়ে একটা গন্ডগোল সৃষ্টি হয়েছিল। তখনই আমাদের পাশে এখানে বুলেট বগে আছে, ও একটু অটো বাগাকে একটু যাই হোক ধাক্কাধাক্কি করেছিল, যাই হোক তার জন্য মানে বুলেটের বাবা নিজে পুলিশ আসতে তার হাতে তুলে দিয়েছে যে ঠিক আছে আমার ছেলে যদি অন্যায় করে থাকে নিয়ে যান, কিন্তু ওর কোনো দোষ নেই, ও যেহেতু গন্ডগোল হচ্ছিল টোটো অটোয়, ওই জন্য ও বেরিয়ে ওদের প্রতিবাদ করেছিল। তো সেটা মিটে গেছে, পুলিশ এসে ওকে তুলে নিয়ে গেছে। পরবর্তীকালে শুনছি অটো বাগারা এরকম বারো চোদ্দটা অটো বাগা এসে ও কোনো কিছু না জেনেই অপুদার দোকানটা ভাঙচুর করে অপুদাকে মেরেছে। কিন্তু এটা তো ঠিক না। এখন থানায় এফআইআর বলতে যা লেগেছে সে তো হসপিটাল গেছে, মানে হসপিটালে অ্যাডমিট করতে হবে এমন পরিস্থিতি। তারপরে উনি থানায় তো যাবেনই। উপরন্তু আমার এলাকাবাসী পুরোই খেপে গেছিল, কারণ খেপে যাওয়ারই স্বাভাবিক যে আজকে ওনাকে মেরেছে, কালকে অন্য দোকানদারকে গিয়ে মারবে, তো এই জিনিসগুলো তো ঠিক না। তো ওনাদেরকে আমরা অনেক করে বোঝালাম, আমি থানাতে খবর দিলাম, পুলিশ এলেন, আইসি এলেন, এসে আইসিও বোঝালেন। তো ওনারা তো বুঝতে চাইছেন না, স্বাভাবিক। ওনারা বলছেন আজকে আমাদের এই আমাদের এই কুইকটাতে অনেক মেয়েরাও দোকান করে, বলছে আজকে আমাদের মেয়েদের গায়ে হাত তুলবে, তখন কি হবে? তো সেই সূত্রে ওনারা বলছেন যে আমাদেরকে একটা কিছু মানে পদক্ষেপ নিতেই হবে, নাহলে আমরা শুনবো না। তো ওনারা ওদের দাবি আছে এই পাশ থেকে যেন অটো টোটো দুটোই যায়, যেন এরকম হামেশাই গন্ডগোল হয় যাতে না হয়। বলছে যে যার তো পাবলিক পয়সা দিয়ে যাবে। কুইকটাতে আমাদের এলআইসি থেকে দশজন অটোতে করে চাপিয়ে নিয়ে আসে, তখন রাস্তায় যদি কোনো প্যাসেঞ্জার আসে টোটো ভাড়া চাপাতে গেলে অটো ভাড়া চাপাতে দেয় না, নিজেরাও চাপাবে না, অন্য কাউকে চাপাতে দেয় না। হ্যাঁ সেটা হ্যাঁ হতে পারে, এবার সেটা ওদের একটা ইয়ে। তো যাই হোক ওরা বলছে আমাদের এখান থেকে অটো টোটো দুটোই যাবে, এবারে যাকে মেরেছে যারা মেরেছে তাদের যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তো এই কথাগুলো আমরা বলেছি যে ঠিক আছে, যে যাকে মারা হয়েছে মানে যে মেরেছে তাদেরকে আমরা চিহ্নিত করে অবশ্যই তাদের শাস্তি যাই, তারা যাতে প্রকৃত শাস্তি পাক, কারণ এইভাবে তো মারধর করাটা ঠিক না। আর ওনারা ওই জন্য আমাদের অবরোধ তুলেছেন, কেন সাধারণ জন মানে পাবলিক যাচ্ছেন, স্কুলে বাচ্চা টাচ্চা, তাদেরও সমস্যা হচ্ছে। ওই জন্য ওনাদেরকে বলেছি যে তোমরা যা বলছো আমরা অন্যায় কিছু বলেনি, আমরা ওদের সাথে আছি, ওদের পাশে আছি। তো এইভাবেই বলেছি যেন সবাই সুষ্ঠুভাবে থাকুক, ভালোভাবে থাকুক, একটা বসে যাতে মীমাংসা হয়ে যায়। এখন ওরা থানায় গেছে, আমিও দেখছি যাতে আমি চাই যে সুষ্ঠুভাবে মীমাংসাটা হয়ে যায়। আমার নাম মিতালি ব্যানার্জি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আর যে মেরেছে তাকে যেন তারা দোষী, ওরা জানে কে মেরেছে না মেরেছে, ওরা দেখেওছে, তো তাকে যেন শাস্তি দেওয়া হয়, আর তারা যেন পুনরায় যেন এই কাজ না করে, এটাই আমার দাবি। কারণ আমি চাইনি আমার ওয়ার্ড শান্ত ওয়ার্ডকে আমি মানে অশান্ত করতে, কেন কোনো কিছু কি হলেই তো ঝড়টা আমার ঘরে পড়বে না, তো আমি চাইনি অশান্ত করতে, সবাই সুষ্ঠুভাবে থাকুক।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.